আমার মাওলা কি জানি আমার জন্য বলল। আমি যে আয়াতটা পড়লাম সূরা তাকবীরের শেষের দিকে আয়াত, আল্লাহ বলছেন ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আল্লাহু আকবার। ফাআইনা তাযহাবুন, ও দুনিয়ার মানুষ কোথায় যাও? কোরআন শুনে কোরআনটা ফেলে কোথায় যাও? আল্লাহু আকবার বলেন না। কোরআন শিক্ষা করা ছাড়া যাও কোথায়? কোরআন শুদ্ধ করে পড়া ছাড়া যাও কই? কোরআন শুদ্ধ করে পড়া ছাড়া যাও কই? কোরআন বুঝা ছাড়া যাও কই? কোরআন মানা ছাড়া যাও কই? কোরআন দি বিচার না করে যাও কই? কোরআনের সমাজ, কোরআনের দেশ কায়েম না করে যাও কই? এই কোরআনটা শুধু তেলাওয়াতের জন্য এসেছে নাকি কোরআনটা দিয়ে সব চালানোর জন্য এসেছে বলেন? কিন্তু দুর্ভাগ্য হলো কোরআন শুধু আমরা তেলাওয়াত করতে খুশি, সব আর বাকি কাজে কোরআনটাকে ব্যবহার করতে রাজি না। আছে না নাই? আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেবের মা মারা গেল। মা মারা যাওয়ার পরে 10 জন হুজুর দাওয়াত দিল। 10 জন হুজুর দাওয়াত দেওয়ার পরে 3 পারা করে খতম করল। এবার চেয়ারম্যান সাহেব ভালোভাবে খাবার দিল, মুরগের রান, তারপরে 500 টাকার কড়কড়ে নোট নতুন। এবার হুজুররা যাওয়ার সময় বলে, আঙ্গ চেয়ারম্যানের মতো মানুষ হয় না। ওর কথা বলে না কেন? কিন্তু এবার বলেন, চেয়ারম্যান সাহেবের কোরআনের প্রতি মহব্বত আছে না নাই? কোরআনের প্রতি মহব্বত থাকার কারণে মায়ের মৃত্যুর পরে মায়ের নাজাতের জন্য কোরআন খতমটা করাইলো। এবার চেয়ারম্যান সাহেবরে বলেন, চেয়ারম্যান সাহেব আপনি তো 10টা বছর চেয়ারম্যানই করলেন, এবার অন্তত একটা দিন এ কোরআনটা দিয়ে বিচার করুন, চেয়ারম্যান রাজি হবে তো? তাইলে বোঝা গেল চেয়ারম্যান সাহেব কোরআন তেলাওয়াতে খুশি, কোরআন দিয়ে বিচারে খুশি নয়। এবার বলেন, এই ধরনের চেয়ারম্যান যদি আপনাদের দুর্গানগরে থাকে, সেই ইমানদার না বেঈমান? এই জন্য আল্লাহ রাসূল 1400 বছর আগে বললেন, সায়াতি জামানুন আলা উম্মতি, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ফিল মাসাজিদ, তারা মসজিদ ভর্তি হয়ে নামাজ পড়বে, ওয়ালাইসা ফি মুমিন, কিন্তু তাদের মধ্যে একজন ইমানদার হবে না। কারণটা কি? তারা নামাজ পড়বে কোরআন দিয়া, কিন্তু সমাজটা চালাতে হবে কোরআন দিয়া, সমাজটা চালাবে না কোরআন দিয়া। আছে না নাই? সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, নামাজ মুসল্লিগণ নামাজ পড়তে চাইবে কোরআন দিয়া, কিন্তু সব কিছু চলো কোরআন দিয়ে, এটা চাইবে না। আছে না নাই? ইমাম সাহেব কোরআন দিয়ে নামাজ পড়াবে, কিন্তু কোরআন দিয়ে সমাজটা চালাতে হবে, কোরআন দিয়ে বিচার করতে হবে, এই ওয়াজটা হুজুর করবে না। আছে না নেই? কলাইসা ফিহি মুমিন, তখন ইমাম যিনি তিনিও বেঈমান, মুসল্লিরাও বেঈমান। তাইলে আবার হাত উঠান, কোরআন কি ইমাম সাহেবকে সব বিষয় আলোচনা করার সুযোগ দিবেন তো?
ইনশা। যদি সুযোগ যদি না দেন, ইমাম বেঈমান, আপনারা অই যাইবেন বেঈমান। ইমাম যদি চাকরি বাঁচাবার জন্য, পিঠটাকে বাঁচাবার জন্য, পেটটাকে ঠিক রাখার জন্য যদি কোরআনের কিছু অংশ গোপন করে ফেলে, আল্লাহ রাসূল বলছেন, ফাহুয়া শাইতানুন আখরাস, সে হলো বোবা শয়তান। কি শয়তান? এবার বলেন, বোবা শয়তানের পিছনে যখন ইক্তেদা করবেন, তখন ইক্তেদাতু বিহাজাল ইমাম না বেজাল ইমাম? ইক্তেদাতু বিহাজাল ইমাম না বেজাল ইমাম? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আল্লাহ ইমামদেরকে হাজির করবেন মুসল্লি সহ। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে পীর সাহেবকে হাজির করবেন মুরিদান সহ। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে সাপোর্টারকে হাজির করবেন লিডার সহ। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে ব্যক্তিকে হাজির করা হবে আমলনামা সহ। মুসল্লিকে জিজ্ঞাসা করবে, কেন তুমি দিন কায়েম করলে না? কয়, আমি ইমামের পিছনে নামাজ পড়লাম 30 বছর, তিনি একদিনের জন্য দিন কায়েমের কথা বলে নাই। এরকম আছে না নাই? তখন দোষ দেবে, মুসল্লি দোষ দেবে কারে? ইমামরে। কারে? তখন আল্লাহ ফেরেশতাকে নির্দেশ দিয়ে দিবেন, এই ইমাম আর মুসল্লিদেরকে এক রশিতে জাহান্নামে ফেলে দাও। লিডারকে বলবে, সাপোর্টারকে বলবে, কেন তুমি কোরআনটা কায়েম করলে না, দিন কেন কায়েম করলে না? বলে যে, আমার লিডার তো এই কথা বলে নাই, এ লিডার তো কি এ কথা বলে নাই। তখন ওই লিডারকে আর সাপোর্টারকে একসাথে জাহান্নামে ফেলা হবে, নাউজুবিল্লাহ বলেন। পীর সাহেবকে হাজির করা হবে মুরিদান সহ। মুরিদকে জিজ্ঞাসা করবে, কেন, কেন তুমি দিন কায়েম করলে না, কোরআনের আইনগুলি কেন বাস্তবায়ন করলে না? মুরিদান বলবে, আমি এমন একজন পীর সাহেবের মুরিদ ছিলাম, যিনি সকালে আমল দিলেন, সন্ধ্যা আমল দিলেন, সকালের তাসবিগুলি পড়লাম, সন্ধ্যার তাসবিগুলি পড়লাম। এরপরে তিনি পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললেন, মা বাবার খেদমতের কথা বললেন, তিনি যা যা কইছে তাই আমল করলাম। কিন্তু দিন কায়েম যে ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা ফরজ, রাজ কায়েম করা ফরজ, আইনগুলি চালু করা ফরজ, এই ওয়াজ তো আমার পীর সাহেব করে না। তখন সেই পীর সাহেবকে মুরিদান সহ একসাথে জাহান্নামে ফেলা হবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে ব্যক্তিকে আমলনামা সহ হাজির করা হবে। ব্যক্তি তো